আমাদের নিজেদেরকে আরো পাওয়ারফুল হতে হবে, যাতে
যাতে আরো কয়েকটা ব্লাস্ট হয়। আজকের মতো না হয়ে বেশ কিছু মানুষের প্রাণ চলে যায়, কারোর না কারোর কোনো ক্ষতি হয়, তাই তো?
আপনি ভুল করছেন সুদীপা, আমরা স্ট্রং হলে সেটা আর হবে না, সেই কারণেই আমি এখানে এসেছি।
কি এমন কাজ করছো যে একবার আমার ফোনটা পর্যন্ত ধরতে পারছে না? আরে বাবা, ফোনটা ধরে বলে দিলেই তো হয় যে আমি ব্যস্ত আছি, আমি পরে কথা বলবো।
একদম পারে, আর যে পারে না সে বাদ, তাই তো শ্রুতি?
হ্যাঁ, এখনই যদি এই অবস্থা হয় এরপর কি হবে বলো তো?
না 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 না, এরকম ছেলের সঙ্গে আমি সম্পর্ক রাখবো না। আমি এক্ষুনি ওর পাত্র দেখবো।
Sir, age between 25 to 30, height starts from 5 feet 8 inches, set 1.
আমার এমন ছেলে চাই যার অফুরন্ত সময় আছে। আমার মেয়ে চাইলে তার সঙ্গে গল্প করতে পারবে, সময় কাটাতে পারবে।
Okay sir. Yes sir.
বাহ, মুখ ঘুরিয়ে নিয়েছে, পছন্দ হয়নি। Next please.
Okay sir.
পাপা, কি করছোটা কি তুমি?
কেন মা, পছন্দ হয়নি?
শোনো এদিকে, থাক, থেমে যাও। কেন বুঝতে পারছো না বড় মা এগুলো পছন্দ করছে না, চাইছে না এসব।
বাবা, আচ্ছা আচ্ছা, তাই নাকি? দাঁড়া দাঁড়া, এই শোনো, এসব আর কোনো প্রয়োজন নেই, তোমরা এখন এসো।
Okay sir.
এখানে এসে কি লাভ হলো? এই গাড়িটা তো এই কারণেই ব্লাস্ট করা হয়েছে যাতে আপনি ভয় পেয়ে যান, যাতে এখানে নতুন কেউ এসে টিকতে না পারে।
মা, এসব কি বলছিস তুই? এরকম কথা বলতে নেই। স্যার স্যার স্যার, দয়া করে ওর কথা কিছু মনে করবেন না। এই দুশ্চিন্তায় ভয়ে বুঝতে পারছেন তোর মনের অবস্থা, ও বলে ফেলছে এগুলো, এগুলো মন থেকে বলছে না।
বাবা, আমি যা বলেছি ঠিক বলেছি।
চুপ কর, চুপ কর মা, চুপ কর। স্যার আমার জীবন বাঁচালে না, তুই ওনাকেই দোষারোপ করছিস।
বাবা আজকে বাঁচাতে পেরেছে, কিন্তু এই এলাকার মানুষের কি অবস্থা বলো তো? এখানে কি কেউ সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারবে না? কেউ না কেউ সবসময় বাঁচাবে। মানুষ ভয়ে ভয়ে থাকবে এই এলাকায়। কেন? আপনারা এটাই চান, তাই না?
আর এখানে এসে আপনার কি লাভটা হলো? আজকে যদি আমার বাবার কিছু হয়ে যেত তখন?
ওরে তোর বাবার কিচ্ছু হবে না রে মা, তুই চুপ কর। আমার কিচ্ছু হবে না। তুই ডাক্তার হবি, বড় ডাক্তার হবি। আমার কিছু হয়ে গেলে আমি সেটা দেখবো কি করে? আমার প্রাণ ভরে দেখবো কি করে বল?
Anurager Chhowa, Anurager Chhowa.